প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে ব্যাক টু ব্যাক আরও একবার গুরুত্বপূর্ণ খবর আপডেট, নন জয়নিং পদ সংযুক্তিকরণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট। সংক্ষিপ্ত ভিডিও কিন্তু আর্জেন্ট তথ্য, তাই আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা ক্রিয়েট করা। ভিডিওটিকে কোনোভাবে স্কিপ করবেন না, শেষ পর্যন্ত স্টিল now দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আপার প্রাইমারি থেকে আরও একবার বড় খবর আপডেট, যে নন জয়নিং পদ সংযুক্তি। প্রার্থীরা চাইছেন যে নন জয়নিং যে সমস্ত পদ থাকছে সেটা 5% কাছাকাছি বা তার বেশি এই কয়েকদিনে হলেও হতে পারে। তো যাবতীয় ডিটেলস এলেই কিন্তু বোঝা যাবে অফিসিয়ালি। তবে 5% যে পরিসংখ্যানটা পাওয়া যাচ্ছিল তা সেই নিরিখে 200+ যে নন জয়নিং পদ কিংবা তার বেশিও হতে পারে, এই পদগুলি সংযুক্তি কিন্তু দরকার। প্রার্থীরা বারংবার এটাই চাইছেন, কারণ পদগুলি সংযুক্ত হলে অবশ্যই কিন্তু বাকি যারা প্রার্থী রয়েছেন তাদের ক্ষেত্রে কাউন্সেলিং প্রসিডিওরটি সুষ্ঠুভাবে আরও ভালোভাবে কিন্তু সম্পন্ন হবে। তো সেই দিক থেকে এই ফোর্থ কাউন্সেলিংয়ে এই নন জয়নিং পদগুলি সংযুক্তি ঘটে কিনা সেটা কিন্তু অত্যন্ত অত্যন্ত লক্ষণীয় একটি বিষয়। আমাদেরকে সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হচ্ছে। ইতিমধ্যেই মঞ্চের তরফ থেকে বার্তা দেওয়া হচ্ছে যে নন জয়নিং পদ সংযুক্তির ক্ষেত্রে ফোর্থ কাউন্সেলিংয়ে এগুলো সংযুক্ত হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। বাকি প্রার্থীর সংখ্যাটাও কিন্তু রয়েছে 1898, তাদের নিয়ে কার্যক্রম চলবে। তো নন জয়নিং পদ সংযুক্ত হলে অনেকেরই কিন্তু ভাগ্য খুলে যাবে। তো সেই দিক থেকে দাঁড়িয়ে নন জয়নিং পদ সংযুক্তি নিয়ে এই খবর আপডেটটি উঠে আসলো যে ফোর্থ কাউন্সেলিংয়ের সাথে কিন্তু এই পদগুলি সংযুক্ত হতে পারে। 5%-এর আশেপাশে যে সমস্ত পদ রয়েছে, আরও কাজ চলছে, আরও পদ যদি সংযুক্ত হয় তবে কিন্তু সকলের জন্যই ভালো খবর উঠে আসবে। তো সংক্ষিপ্ত আপডেট এটাই উঠে আসছে, আর কথা বর্ধিত করব না, এখন এটুকুই। সকলে ভালো থাকবেন। জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।